আসসালামু আলাইকুম। সংবাদে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি কামরুজ্জামান। শুরুতেই শিরোনাম। বড়াইলে আওয়ামী লীগ সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত বিএনপি নেতাকর্মী। অবৈধ দখল করা সরকারি খাস জমি উদ্ধারে সহযোগিতা করায় বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা করলেন বড়াইল ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ভূমিদস্যু জাকির চেয়ারম্যান। এবারে বিস্তারিত। বড়াইল ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ও বড়াইল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ভূমিদস্যু মোহাম্মদ জাকির হোসেনের অবৈধ দখল করা 43 শতক সরকারি খাস জমি উদ্ধারে সহযোগিতা করায় অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক ও বিএনপি নেতা মোহাম্মদ সুমন সরকার এবং বড়াইল বাজারে মিষ্টি ব্যবসায়ী ও বিএনপি নেতা কাজী ফরিদের উপর হামলা করে গুরুতর জখম করা হয়েছে। গত 11 জুন 2025 খ্রিস্টাব্দ বুধবার রাত 8টার দিকে বড়াইল বাজারে তাদের ওপর প্রকাশ্যে হামলা চালান জাকির চেয়ারম্যান ও তার লোকজন। ঈদ ছুটিতে বড়াইল ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি জাকিরের নির্দেশে বিএনপি নেতাদের ওপর এই হামলা হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানান। ঘটনার সময় জাকির চেয়ারম্যান বড়াইল বাজারে উপস্থিত থেকে আওয়ামী লীগ নেতা কর্মী আবু নাসের খাঁ ওরফে মোহাম্মদ আশরাফুল, কাজী সাব্বির, কাজী আবু তাহের ও কাজী জালাল উদ্দিনকে দিয়ে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলার নেতৃত্ব দেন। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে ঈদের ছুটিতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ নেতাকর্মীদের গোছানোর চেষ্টা করছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার 1 নং ইউনিয়ন বড়াইলের বড়াইল ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ও বড়াইল ইউনিয়ন পরিষদের বিতর্কিত চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন জাকির। গত 10 জুন 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার আওয়ামী লীগ নেতাকর্মীরা বড়াইল চার বাড়ি গোষ্ঠীর কাজী বাড়িতে আওয়ামী লীগ নেতা কাজী মোহাম্মদ তাহেরের বাড়িতে সভায় মিলিত হন। সেখানে বড়াইল ইউনিয়ন আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মীর, মাওলানা কাজী আলমগীর, জাকির হোসেন, ইসমাইল খাঁ, কাজী আবু হানিফা, মোখলেস কাজী, কাজী মহিউদ্দিন মলাই, কাজী আতাউর রহমান বাবুল, কাজী মজিদ, কাজী জালাল উদ্দিন, আলমগীর মীর, সেলিম খান, আবু নাসের খাঁ ওরফে মোহাম্মদ আশরাফুল, কাজী সাব্বির সহ আওয়ামী লীগ নেতাকর্মীরা বক্তব্য দেন। ভূমিদস্যু জাকির হোসেন, মাওলানা কাজী আলমগীর, কাজী আবু তাহের, কাজী জালাল উদ্দিন সহ উপস্থিত নেতাকর্মীরা মতবিনিময় শেষে আগামীতে একত্রিতভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। পরের দিন 11 জুন 2025 খ্রিস্টাব্দ বুধবার আওয়ামী লীগ নেতাকর্মীরা তাদের শক্তি প্রদর্শনের অংশ হিসাবে বড়াইল বাজারে প্রকাশ্যে স্থানীয় দুই বিএনপি নেতা কর্মী কাজী ফরিদ ও মোহাম্মদ সুমন সরকারের ওপর হামলা করেন। কাজী ফরিদের মিষ্টির দোকান এ সময় লুট হয়। হামলায় গুরুতর আহত হন কাজী ফরিদ ও সুমন সরকার। তাদের উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য মোহাম্মদ সুমন সরকারকে রাজধানী ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। কাজী ফরিদের বড় ভাই কাজী মুসা বড়াইল ইউনিয়ন বিএনপির 2 নং ওয়ার্ডের সভাপতি। তিনি বলেন, বর্তমান সময়ে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা হবে সেটা অনাকাঙ্ক্ষিত। বড়াইল বাজার আমার ভাইদের ওপর প্রকাশ্যে হামলা, সেটা মেনে নেওয়া যায় না। হামলায় আহত কাজী ফরিদ বলেন, আমার দোকানের সামনে, আমার চোখের সামনে আমার ভাইকে মারবে আর আমি বসে থাকব, সেটা তো হয় না। ইসমাইল খাঁ এর ছেলে আবু নাসের বিদেশ থেকে ফিরে এ হামলায় নেতৃত্ব দেবে, এটা মেনে নেওয়া যায় না। হামলায় আহত সুমন সরকার বলেন, বড়াইল ইউনিয়ন বিএনপির সভাপতি ও বড়াইল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান খন্দকার আবুল বাশার ভাইয়ের সঙ্গে গোসাইপুরে ওনার অফিসে দেখা করে আমি বড়াইল বাজারে আসি। রাত 8টার দিকে এশার নামাজের আজান দেওয়ার পর আমি বড়াইল বাজারের ব্রিজের গোড়ার ফার্মেসি থেকে উত্তর বাজারের দিকে আমার মামাতো ভাই কাজী ফরিদ ভাইয়ের দোকানের দিকে যাই। এ সময় দেখি বড়াইল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও বড়াইল ইউনিয়ন পরিষদের বিতর্কিত চেয়ারম্যান কাজী জাকির হোসেন বড়াইল ব্রিজের কাছে দক্ষিণ বাজারের দিকে তার লোকজন সহ হেঁটে আসছেন। বাজারে ফরিদ ভাইয়ের সঙ্গে দাঁড়িয়ে ওনার দোকানের সামনে কথা বলার সময় বড়াইল আওয়ামী লীগ সভাপতি জাকির চেয়ারম্যানের সন্ত্রাসী লোকজন, বিশেষ করে কাজী আবু তাহের, তার মেয়ের জামাই আবু নাসের খাঁ ওরফে মোহাম্মদ আশরাফুল তাহেরের ছোট ভাই কাজী জালালউদ্দিন, জালালের ছেলে কাজী সাব্বির সহ বেশ কয়েকজন কোনো কারণ ছাড়াই আমাকে এলোপাথাড়ি মারতে থাকেন। কাজী ফরিদ ভাই আমাকে রক্ষা করতে এগিয়ে এলে ওনাকেও আবু নাসের খাঁ ব্যাপক মারধর করেন। হইচই শুনে ফরিদ ভাইয়ের অন্যান্য ভাই, বিশেষ করে জাকির, মনির সহ এলাকাবাসী এগিয়ে এলে কাজী আবু তাহের গং তার দলবল নিয়ে পালিয়ে যায়। ফ্যাসিবাদ আওয়ামী লীগ শাসনামলে 43 শতক সরকারি খাস জমিতে ভূমিদস্যু জাকির চেয়ারম্যান অবৈধ বিল্ডিং বানিয়েছিলেন। জাতীয় সাংবাদিক কাজী ইমরুল কবির সুমন এবং আমার লেখালেখি ও যোগাযোগের কারণ ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলমের নির্দেশে নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী এই জমিটিকে শিশু কিশোরদের খেলার মাঠ হিসেবে উন্মুক্ত করেন। আমি কিছুদিন আগে গত 20 মে বড়াইল ইউনিয়নের গোসাইপুর ইউনিয়ন সরকারি ভূমি কর্মকর্তা রাসেল মাহমুদ ও সিনিয়র সাংবাদিক কাজী ইমরুল কবির সুমন সহ উপস্থিত সাংবাদিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে বড়াইল বাজারে উত্তরে হিন্দু বাড়ির পুকুর পাড়ে সরকারি খাস জমিতে বড়াইল ইউনিয়নের শিশু কিশোরদের খেলার মাঠ ব্যানারটি উদ্বোধন ও টাঙানোর সহযোগিতা করি। এ কারণে জাকির চেয়ারম্যান আমার উপরে ক্ষুব্ধ ছিলেন। তিনি গুটি করে তার আওয়ামী লীগের নেতাকর্মী কাজী আবু তাহের, আবু নাসের খা, কাজী জালাল উদ্দিন, কাজী সাব্বিরকে নিয়ে আমাকে হামলার পরিকল্পনা করেন এবং তার লোকজন দিয়ে আমাকে মারধর করেন। বড়াইল রংধনু পাঠাগারের চেয়ারম্যান, নবীনগর উপজেলা গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, ঢাকা রিপোর্টার্স ইউনিটের সাবেক ক্রীড়া সম্পাদক, সিনিয়র সাংবাদিক কাজী ইমরুল কবির সুমন এ হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, দাঙ্গাবাজ ও ভূমিদস্যুরা আমার দুশ্মন, এদের আমার আত্মীয় বা স্বজন এ পরিচয়ে কেউ দেবেন না। ভূমিদস্যু, সন্ত্রাসী, মাদকের গডফাদারদের আমি এড়িয়ে চলি। হত্যা মামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর, মানহানি সহ একাধিক মামলার ওয়ারেন্টভুক্ত আসামি বড়াইল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ভূমিদস্যু জাকির হোসেন চেয়ারম্যান এবং ভূমিদস্যু মাওলানা কাজী আলমগীরের নির্দেশে এই হামলা যারা করেছেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চায় বড়াইলবাসী। বড়াইল ইউনিয়ন বিএনপির সভাপতি ও বড়াইল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান খন্দকার আবুল বাশার এ ঘটনার নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, একাধিক মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি জাকির চেয়ারম্যান দিব্যি বড়াইলে ঘুরে বেড়াচ্ছেন। জাকির চেয়ারম্যানের সরাসরি উপস্থিতিতে তার নির্দেশ, উস্কানি ও ইন্ধনেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা বড়াইল বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা করার সাহস পাচ্ছে। আমরা অবিলম্বে জাকির চেয়ারম্যান সহ সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
আমাদের বড়াইল ইউনিয়নের স্বৈরাচার, আওয়ামী লীগের দোসর, বর্তমান চেয়ারম্যান জাকির মিয়া, জাকির হোসেন, সে বিগত 10 বছর ধরেই এই বড়াইল ইউনিয়নে একটা তার মতো করে সে তার দল বল নিয়া পুরা ইউনিয়নবাসীর উপরে অত্যাচার জুলুম করে আসিতেছে। ইতিমধ্যে তার যে বাসস্থান, অবস্থান, এই জায়গাটা বাংলাদেশ সৃষ্টি লগ্নের আগে থেকেই এটা হাঁস জমি এবং হাঁস ভূমি হিসেবে আমরা জানি। কিন্তু সে ক্ষমতায় আসার পর সে তার প্রভাব খাটাইয়া, দলীয় প্রভাব খাটাইয়া পুরা এই হাঁস জায়গাটা দখল করিয়া সে এখানে দোতলা বিল্ডিং অবস্থান করে। তা আমাদের বড়াইল ইউনিয়নের কৃতি সন্তান এবং মিডিয়াতে কাজ করেন সুমন সরকার সাহেব, কাজী ইমরুল কবির সুমন সাহেব, ওনারা দুইজন মিলেই এই সরকারি জায়গাটা সরকারি স্বার্থে উদ্ধার করার জন্য অনেক দিন ধরেই লেখালেখি করতেছে, কিন্তু প্রশাসন অনেক সময় শুনে, অনেক সময় শুনে না। তারা তাল বাহানার কারণে দীর্ঘদিন যাবত তার অবস্থানে জায়গাটা আছে। ইতিমধ্যে তাদের চেষ্টা প্রচেষ্টায় লেখালেখি এবং শারীরিক পরিশ্রমের মাধ্যমে এই জায়গাটা উন্মুক্ত হতে যাচ্ছে। আমি আমার বড়াইল ইউনিয়নবাসীর পক্ষের থেকে আমি আমাদের এই মিডিয়ার <clears throat> দুইজন আমার ছোট ভাইদেরকে আমি স্বাগতম জানাই, কারণ বহুদিন পর আমাদের একটা জায়গা, সরকারি হাট জায়গা উদ্ধার হতে যাচ্ছে। এটা আমাদের বড়াইল গ্রামের বা বড়াইল ইউনিয়নের যে সমস্ত ছেলেপেলেরা আছে এবং স্কুলের ছাত্রছাত্রীরা, তাদের একটা খেলার মাঠ হবে এবং উন্মুক্ত থাকবে, ইউনিয়নের একটা সৌন্দর্যতা বাড়বে। আর বিশেষ করে বর্তমানে আওয়ামী লীগ দোসররার যেই পরিস্থিতি বা যে পরিবেশ, এই পরিবেশ এটা তোয়াক্কা না কইরা বর্তমান চেয়ারম্যান জাকির, সে তার বাহিনী নিয়া ইউনিয়নের প্রায় জায়গাতেই মিটিং এবং সলা পরামর্শ, কিভাবে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করা যায় এবং আওয়ামী লীগের ক্ষমতা কিভাবে আবার পুনরায় ফিরে আনা যায় ইত্যাদি নিয়ে সে প্রায় জায়গাতেই টহল দেয় এবং মিটিং করে। আমরা অনেকবার অনেক সময় প্রশাসনের শরণাপন্ন হয়েছি এবং অনেক লেখালেখি করছি, কিন্তু কোনো ইতিবাচক সাড়া পাই না। সে তার মতো করে ইউনিয়নে চলতেছে এবং তার আগের যে সমস্ত ক্ষমতা সে ব্যবহার করছে বা যেভাবে ছিল, সে এখনও এই ক্ষমতা ব্যবহার করে আসছে বা ব্যবহার করতেছে। আমরা ইউনিয়নবাসী এখনও তার বাহিনীর বা তার যে সমস্ত কর্মকাণ্ড, এই সমস্ত ভয়ে এখনও আমরা আতঙ্ক। আমরা মিডিয়ার মাধ্যমে সরকারি প্রশাসন বা সরকারি কর্মকর্তা কর্মচারী যারাই আছেন, তার এই সমস্ত ভূমির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য এবং তাকে অতি বিলম্বে গ্রেপ্তার করার জন্য, ইউনিয়নবাসীকে স্বস্তিতে থাকার জন্য এবং শান্তিতে বসবাস করার জন্য একটা সুযোগ যেন তৈরি করে দেয়, এটা আমি মিডিয়াদের মাধ্যমে আমি প্রশাসনকে অনুরোধ জানাবো। আমরা তার অত্যাচারে, তার ক্ষমতার কাছে আমরা জিম্মি এবং সে এলাকাতে এমন একটা প্রভাব তৈরি করে রাখছে, যে প্রভাবটা ইউনিয়নবাসী ভাঙ্গা এবং তার মোকাবেলা করা কোনো অবস্থাতেই সম্ভব না। তো কারণেই প্রশাসনের হস্তক্ষেপ ছাড়া তাকে দমন করা বা তার অবস্থান ভাঙ্গা বা শান্তি ফিরে আনা কোনো অবস্থাতেই সম্ভব না। বিশেষ করে দেখা গেছে নবীনগর 21টি ইউনিয়নের অনেক জায়গাতে, অনেক ইউনিয়নেই দুইজন তিনজন করে এই দোসররা অ্যারেস্ট করা হয়েছে এবং জেল হাজতে আছে। আজ অবধি বড়াইল ইউনিয়নে কোনো প্রকার কোনো কোনো প্রকার কোনো হামলা বা তাদের দোসররা এবং তাকে অ্যারেস্ট করার মতন কোনো প্রচেষ্টা বা কোনো চেষ্টা চলে নাই। বর্তমানে সে দুইটা মামলার আসামি, একটা ব্রাহ্মণবাড়িয়া খুনের মামলায় আসামি, আর একটা নবীনগর থানা ভাঙচুর মামলার আসামি। কিন্তু আসামি কাগজে কলমে ঠিক আছে, কিন্তু কার্যকলাপে আসামির কোনো ভূমিকা নাই বা আসামিকে দরবার করার জন্য বা আসামিকে গ্রেপ্তার করার জন্য প্রশাসনেরও কোনো তৎপরতা নাই। তো কারণে আমি অনুরোধ করব, অতি বিলম্বে তাকে যেন গ্রেপ্তার করা হয় এবং ইউনিয়নবাসীকে যেন স্বস্তিতে নিঃশ্বাস নিতে দেওয়া হয়। আমি অনুরোধটুকু আবারও জানাই, আমি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বড়াইল ইউনিয়নের সভাপতি এবং এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বিশেষ করে নবীনগর উপজেলার জাতীয়তাবাদী দলের সহসভাপতি। তো কারণে আমি রাষ্ট্রীয়ভাবে এবং বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার ইউনিয়নের শান্তির লক্ষ্যে আমি অনুরোধ জানাচ্ছি, সে এবং তার বাহিনীকে যেন দমন করা হয়। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Mohammad Kamruzzaman, Barail TV, Nabinagar, Brahmanbaria.